নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যের CMOH অফিসে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলে এবং মেয়ে সকলের জন্য কিন্তু শূন্যপদ রয়েছে। এখানে সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগছে না। এখানে মাধ্যমিক যোগ্যতায় তোমাদের কিন্তু নিয়োগটি করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, শূন্যপদ কত রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ, সেই সঙ্গে তোমাদের আবেদন করার শেষ তারিখ কবে, কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সিলেকশন প্রসেস, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল রিক্রুটমেন্ট পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে তোমাদের প্রথমে দেখতে পাচ্ছ সি অ্যাডভার্টাইজমেন্ট, এখানে ক্লিক করে তোমরা কিন্তু এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। এবং দেখো তোমাদের এখানে ফর্ম ফিল আপ সংক্রান্ত সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে, কী কী ডকুমেন্ট তোমাদের স্ক্যান করে রাখতে হবে সেগুলো তোমাদের এখানে পরপর উল্লেখ করা আছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতি, পুরুলিয়া। সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে। এখানে দেখো বলা হয়েছে নোটিফিকেশান, বাঁ দিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো তোমাদের নেম অফ the post, তারপরে তোমাদের ভ্যাকান্সি, তারপরে দেখো এজ, বয়সসীমা এবং তারপরে তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং সঙ্গে বেতনটা উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের প্রথম পোস্ট রয়েছে যোগা ইনস্ট্রাক্টর মেল এবং দ্বিতীয় পোস্ট রয়েছে যোগা ইনস্ট্রাক্টর ফিমেল, ঠিক আছে? তো ছেলে মেয়ে সকলের জন্য কিন্তু একচল্লিশটি করে ভ্যাকান্সি রয়েছে। ছেলেদের ক্ষেত্রে একচল্লিশটা ভ্যাকান্সি এখানে দেখতে পাচ্ছ category wise U R, S C S T, O B C B, O B C A পরপর দেওয়া আছে। তারপরে দেখো তোমাদের এখানে যোগা ইনস্ট্রাক্টর ফিমেলের ক্ষেত্রে কিন্তু একচল্লিশটা ভ্যাকান্সি, যার মধ্যে তোমাদের U R, S C S T, O B C A, O B C B পরপর এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করা আছে। এখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার তেইশ এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু চল্লিশের মধ্যে বয়স হতে হবে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই, ঠিক আছে? এবারে দেখো শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি লাগবে। এখানে তোমাদের বলা হয়েছে ছেলে মেয়ে সকলের ক্ষেত্রে কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা। প্রথমে তোমাদের বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় তোমাদের পাশ করতে হবে। সাথে বলা হয়েছে West Bengal Council of Yoga and Naturopathy বা ডাব্লিউবিসিওয়াইএন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের এখানে যোগার এক বছরের সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। সঙ্গে তোমাদের ডাব্লিউবিসিওয়াইএন এ রেজিস্টার থাকতে হবে। এছাড়া তোমাদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো তোমাদের এখানে বেতন বলা হচ্ছে পার মান্থ বেতন দেওয়া হবে পুরুষদের ক্ষেত্রে আট হাজার টাকা, মহিলাদের ক্ষেত্রে তোমাদের এখানে পার মান্থ বেতন দেওয়া হবে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
নেক্সট দেখো তোমাদের সিলেকশন প্রসেস, এখানে বলা হয়েছে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের উপর তোমাদের পনেরো নাম্বার থাকছে। তারপরে দেখো তোমাদের যোগার সার্টিফিকেট বা ডিপ্লোমা বা ডিগ্রি কোর্সের উপর তোমাদের পনেরো নাম্বার থাকবে, ডেমনস্ট্রেশনের উপর দশ নাম্বার এবং ইন্টারভিউয়ের উপর তোমাদের দশ নাম্বার রয়েছে। তো শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বার, ডেমনস্ট্রেশন এবং তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে। মোট তোমাদের পঞ্চাশ নাম্বারের উপর কিন্তু সিলেকশনটা করা হবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন প্রসেস, তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ H T T P colon double slash triple W dot Purulia dot N I C dot in, অথবা তোমাদের এখানে বলা হয়েছে ডাব্লিউবি হেলথের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্কটা পেয়ে যাবে। তো অনলাইনে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে আগামী তিরিশ বারো দু হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইন মোডে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে অনলাইন রিক্রুটমেন্ট পোর্টাল, এই পোর্টালে গিয়ে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্টের লিঙ্ক আছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল অ্যাডভার্টাইজমেন্টটা ডাউনলোড করতে পারবে এবং এখানে তোমাদের অ্যাপ্লাই লিঙ্ক আছে, এখানে গিয়ে তোমরা কিন্তু পোস্ট সিলেক্ট করে অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো বাঁদিকে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করার আগে কী কী ডকুমেন্ট স্ক্যান করে রাখতে হবে সেগুলো তোমাদের পরপর উল্লেখ করা আছে। এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু ডকুমেন্টগুলো পিডিএফ বা জেপিজি ফরম্যাটে স্ক্যান করতে হবে এবং সাইজ তোমাদের হতে হবে দুশো কেবির মধ্যে, মিনিমাম তোমাদের কিন্তু একশো ডিপিআই স্ক্যান করতে হবে, ঠিক আছে। এখানে দেখো এক নম্বরে বলা হয়েছে তোমাদের scan copy of self attested age proof, age proof certificate, যেখানে তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। সেই সঙ্গে দুই নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেটের self attested xerox copy scan করতে হবে। সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে সেলফ অ্যাটেস্টেড সার্টিফিকেট, এটা তোমাদের এক্সামটেড ক্যাটাগরি ক্ষেত্রে লাগবে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিকের মার্কশিট, সেই সঙ্গে তোমাদের যোগার সার্টিফিকেট বা ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স সার্টিফিকেট, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে কোনো এক্সপিরিয়েন্স থাকলে experience certificate, recent colour photo এবং তোমাদের সিগনেচার, এগুলো তোমাদের কিন্তু স্ক্যান করে রাখতে হবে। এখানে তোমাদের ডিটেলস দেওয়া আছে কোন কোন সাইজে তোমাদের আপলোড করতে হবে, ঠিক আছে। এখান থেকে দেখে নিও, আমি ডিসক্রিপশান বক্সে এটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে।